কি ব্যাপার ঋষভ, তুই এখানে কি করছিস আর তুমি বা এখানে কেন? হ্যাঁ,
আসলে মানে কিছু কথা।
কথা? কি এমন কথা রয়েছে দুজনের যে বাড়ি থেকে একেবারে গার্ডেনে এসে কথা বলতে হচ্ছে এখানে আলাদা করে লুকিয়ে লুকিয়ে?
আসলে ওই ইয়ে মানে ওই
দেখেছেন তো, আপনারা সবেতে বাড়াবাড়ি, আর একটু হলে সর্বনাশ হয়ে যেত। দিদিভাই যদি জেনে ফেলতো, দেখে ফেলতো, তাহলে কি হতো?
জেনে ফেলেনি তো, দেখে ফেলেনি তো, ধরা পড়েনি তো। এবার চুপ করে বসে থাকুন এখানে।
ইয়ে মানে ওই
কি ইয়ে মানেটা কি আমি তো বুঝতে পারছি না। কি আমতা আমতা করছিস? কি এমন কথা আছে যেটা লুকিয়ে বলার জন্য তোদের গার্ডেনে আসতে হচ্ছে দুজনকে?
ভালোবাসার কথা।
কি?
হ্যাঁ, আমি আর চাঁদনী একে অপরকে ভালোবাসি।
কি বলছেন?
না না চাঁদনী, আর আর লুকিয়ে লাভ নেই, বড়দিকে সবটা বলে দাও, বলে দাও।
না মানে ইয়ে বাসি বৌদি ও ঠিকই বলছে, আমরা ভালোবাসি, আসলে একে অপরকে ভালোবাসি।
আসলে আমরা ভেবেছিলাম এত তাড়াতাড়ি এই বিষয়টা, মানে আমাদের এই বিষয়টা জানাজানি হবে না, কেউ জানতে পারবে না, কিন্তু হুট করে আজকে তোর সামনে ধরা পড়ে গেলাম।
তাও আবার এইভাবে ঋষভ, আমি জাস্ট ভাবতে পারছি না যে তোকে এইভাবে এখানে, তুই শেষমেশ ভালোবাসিস চাঁদনিকে। যা ইচ্ছে কর, আমার সিরিয়াসলি তোকে আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু বোঝানোর নেই। এবার আমি বুঝতে পারছি, পরিষ্কার বুঝতে পারছি তোর এই কাণ্ড কারখানা দেখে যে সত্যি সত্যি তোর মাথাটা না একদম খারাপ হয়ে গেছে। আমি আর তোকে কিচ্ছু বলবো না, তোর যা ইচ্ছে কর, এনাফ। এখানে তো ঋষভ আর চাঁদনি ছিল, তাহলে দাদা আর ডালি কোথায়? ওদের তো বাড়িতেও দেখলাম না।
Thank you Rishabh, thank you so much. তোর জন্য আজকে আমরা বেঁচে গেলাম, বিশ্বাস কর।
এইসব বাদ দাও, তোমরা কি করে জানলে যে দিদিভাই এদিকে আসছে?
কপত কপতিরা এবার একটু romance করুক, বরং নিজেরাই নিজেদের গায়ে হলুদটা সেরে নিক। খানিকক্ষণ পরে গিয়ে ওদের ডেকে আনবো। বিয়ের জন্য তো ঝটপট করে রেডিও হতে হবে, কিন্তু খুব সাবধানে, পুরোটা ঋতজাদিদের চোখের আড়ালে করতে হবে।
না না না, এ আমি কি দেখলাম? দাদা আর ডালি গার্ডেনের দিকে গেল কেন? দাদা আর ডালি গার্ডেনের দিকে গেল কেন? কি করতে গেল, কখন গেল? কিছু একটা করছে, আমাকে জানতেই হবে।
সর্বনাশ, মালবিকা বৌদি গার্ডেনের দিকে কেন গেছে? ওখানেই তো রক্তিমদার বৌদি ভাই আছে, ওদেরকে তো দেখে ফেললে আজকে কুরুক্ষেত্র লেগে যাবে। ঠাকুর, যে করেই হোক আমাদের ওকে বাঁচাতেই হবে। কি করি?
চাই বরং ঋষভকে ডাকি। একেবারে রেস জেতার মতন করে না আমরা দুজনে দৌড় দিয়েছিলাম, ভাগ্যিস বৌদি ঢোকার আগে ঠিক সময় এসে তোমাদেরকে আলাদা করতে পেরেছিলাম,
নইলে তোদের ওরকম একটা রোমান্টিক পোজে দেখলে না ওর কেলেঙ্কারি হয়ে যেত একেবারে। আচ্ছা তোরা ওই romance করার জায়গা খুঁজে পেলি না? হ্যাঁ, এত প্রেম। হ্যাঁ
দিলি তো, দিলি তো সব মুডটা একেবারে চটকে, আরে romance এর মোমেন্ট বিল্ড হচ্ছিল। তুই না ভাই নোস, বিশ্বাস কর, তুই বিশ্বাসঘাতক।
হ্যাঁ আমি বিশ্বাসঘাতক, হুম, কিন্তু এরপরে ওই ডিভাইড এন্ড রুল করতে ব্রিটিশ সরকার মানে বর্দি আসছে। হ্যাঁ হুম,
হ্যাঁ, উনি আসছে নাকি?
আগে এ তোদের যদি এই রোমান্টিক অবস্থায় দেখে নেয় না, তাহলে এই সময় সুযোগ আর তোরা পাবি না। হ্যাঁ, ইন্টারভালের আগেই the end হয়ে যাবে, তাড়াতাড়ি লুকো।
লে হালুয়া, আসুন তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিকে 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 আসুন।
ভাইদা শোন না বলছি, আমি জানি তুই তোর স্মৃতি ফিরে পেয়েছিস, বউকে ফিরে পেয়েছিস, তাই জন্য তুই খুবই আপ্লুত, তুই ভালোবাসা ধরে রাখতে পারছিস না। হ্যাঁ, কিন্তু ভালোবাসা ধরে রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, স্থান কাল পাত্র সময় সুযোগ বুঝে romance করতে হবে, কারণ বড়দির নজর থেকে সবটা বাঁচাতে হবে, সেটা খুবই দরকার।
আর বৌদি ভাই, তুমিও দাদাকে কিছু বলবে না?
আরে আমি বলেছিলাম তো, হাজারবার বলেছিলাম, ওনারই তর্সই ছিল না।
হ্যাঁ, ছি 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 ভাইদা, এটা কিন্তু ঠিক হলো না। ছি, এই বয়সে তুই।
আচ্ছা, ওনারা যেটা করেছেন সেটা ঠিক হলো না, আর আপনি যেটা করেছেন সেটা খুব ঠিক হলো।
আমি কি করলাম আবার?
আপনাকে কে বলতে বলেছিল বৌদির সামনে যে আমরা একে অপরকে ভালোবাসি?
আরে
একটা বিপদ থেকে বেরোতে গিয়ে আরেকটা বিপদ এভাবে কেউ ডেকে আনে?
আরে ওটা তো আমি ভাইদাকে বাঁচাতে গিয়ে মানে।
সব কিন্তু সত্যি কথাই বলেছে চাঁদনী।
মানে?